দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় কত সপ্তাহে বাম কাতে শোয়া উচিত, বলছেন professor doctor Shahanara Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, কত উইকে উইক থেকে বাম দিকে শুতে হবে?
আসলে থার্টি টু উইকস এর পরে আপনি বাম ডান হিসাব করবেন। দোনো কাতই কিন্তু ভালো, তার মধ্যে বাম কাতে আরেকটু বেশি ভালো। কিন্তু আপনি তাই বলে সারাদিন বাম কাতে, এমনও হয় অনেক রুগীরা জানো এদিক দিয়ে একদম ব্যথা হয়ে যায় একদিকে শুতে শুতে, নড়েও না চড়েও না, নো, বামে শুতে পারলে ভালো, ডান বাম দুই দিকে শুবেন, চিত হয়ে শুবেন না, এটাই হলো আমাদের মেইন কথা। আপনি যখন এরকম চিত হয়ে শুবেন, এই পুরা ইউট্রাসটা আপনার পিছনে মেরুদণ্ডের সামনেই কিন্তু আমাদের শরীরের বড় বড় দুইটা রক্তনালী থাকে, ওই রক্তনালীতে চাপ পড়লে আপনার জরায়ুতে রক্ত চলাচল একটু কমে যাবে, সেই জন্য আমরা কাত হয়ে শুইলে এই চাপটা পড়ে না। সুতরাং আপনি তিন বত্রিশ সপ্তাহ পরেই আপনি বাম কান ডান হিসাব করবেন, বত্রিশ সপ্তাহ পরেই আপনি বাচ্চার নড়ানড়ি নড়াচড়া হিসাব করবেন। এই চব্বিশ সপ্তাহ এসে রুগীরা বলে ম্যাডাম বাচ্চা কম নড়ে, পঁচিশ ছাব্বিশ সাতাইশ উনত্রিশ তিরিশ এইদিকে নড়াচড়া নিয়ে হেডেক করবেন, আপনি তখন অন্য কাজ, নড়া নিয়ে হেডেক করতে বসবেন হচ্ছে বত্রিশের পরে, ডান বামও বত্রিশের পরে।
জি ম্যাডাম।